আজকে ইন্দুবালা ভাতের হোটেলের হলুদ গোলা জলে চিংড়ি মাছ রান্না করছি। এই রান্নায় কিন্তু তেলের কার্পণ্য করলে হবে না, আর ঝালটাও দিতে হবে স্বাদের থেকে একটু বেশি, যাতে কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ আসে। মাত্র 7 থেকে 8 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যায়। তার জন্য প্রথমেই ছোটো চিংড়ির খোসা ছাড়িয়ে পিঠের কালো শিটটা ফেলে দিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার একটা ছোটো বাটিতে নিয়ে নেব পরিমাণ অনুযায়ী হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। এখানে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে অল্প জল দিয়ে হলুদ গুঁড়া জলটা তৈরি করব। হলুদটা যদি রান্নার মধ্যে সরাসরি দিই তাহলে দলা পেকে যেতে পারে, যেহেতু কোনো মশলা পড়ছে না তাই একটু জলে গুলে নিলাম। জলে গোলা হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। আর রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে ফোড়ন আর স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা, লাল আর সবুজ কাঁচা লঙ্কা নিয়েছি। এবার ফোড়নটা দিয়ে কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। গরম ভাতে এই চিংড়ির হলুদ গোলা জলটা খেতে খুবই ভালো লাগে। খুব একটা ঝোল করব না, তাই সেই বুঝেই জলটা দেব। দিয়ে দিলাম ছোট চিংড়ি। চিংড়িগুলো দিয়ে মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভেজে আর তুলব না, আস্তে আস্তে রঙটা বদলাতে থাকছে। আরও কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গোলা জলটা। হলুদ গোলা জল দিয়ে মিডিয়াম আঁচে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব, যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় 2 মিনিট মতো কষানোর পর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। আগেকার দিনের এই সব রান্নাগুলো খেতে অসাধারণ হয় আর খুব কম সময়ের মধ্যেও রান্নাটা হয়ে যায়। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল। আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জলটা কম বেশি করে নেবেন। খুব ভালো করে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে, আর কিন্তু দেওয়ার কিছু নেই। আরও কিছুক্ষণ ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল ইন্দুবালা হোটেলের পাতা থেকে হলুদ গোলা জলে চিংড়ি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও অনেক রান্না। আর অবশ্যই এই হলুদ গোলা জলে চিংড়ি মাছটা একদিন হলেও বাড়িতে রেঁধে খান আর সকলকে খাওয়ান, তারাও আপনার কিন্তু প্রশংসা করবে এত কম সময় এত সুন্দর একটা রান্নার জন্য।